নমস্কার, আজকে কেতু গ্রহকে নিয়ে আলোচনা করব। কেতু গ্রহ যদি আপনার জন্মছকের মধ্যে ভালো অবস্থায় থাকে, কেতু যদি আপনার জন্মছকের মধ্যে খারাপ অবস্থায় থাকে, কেতু যদি কেতুর একটি খুব গুরুত্বপূর্ণ প্রতিকার, এই সমস্ত বিষয় নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনি এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের মধ্যে আমি কিন্তু সর্বদা জ্যোতিষের শিক্ষামূলক অনুষ্ঠান এবং বেশ কিছু কার্যকারী টিপস নিয়ে আমি কিন্তু আলোচনা সর্বদাই করে আসছি। অবশ্যই আপনার কাজে লাগবে এই চ্যানেলটি, কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কেতু আমাদের জন্মছকের মধ্যে কেতু একটি খুব গুরুত্বপূর্ণ গ্রহ। কেতু মধ্যে এতটাই ক্ষমতা রয়েছে, কেতু কিন্তু কেতুই একমাত্র পারে রাহুকে কন্ট্রোল করতে। রাহুকে কোনো গ্রহই কিন্তু খুব একটা কন্ট্রোল কন্ট্রোল করতে পারে না। কেতুর মধ্যে কিন্তু ক্ষমতা রয়েছে রাহুকে কন্ট্রোল করার। তবে ভালো কেতু হতে হবে। ভালো কেতু যদি থাকে তাহলে সেই ব্যক্তির মধ্যে শান্ত স্বভাব দেখতে পাওয়া যায়। ভালো কেতু যদি থাকে সেই ব্যক্তি অবশ্যই খুব ধৈর্যবান হবে এবং খুব বুঝে শুনে এগোবার চেষ্টা করবে। ভালো কেতু যদি থাকে তাহলে সেই ব্যক্তি অবশ্যই কিছু লোকাতে, এমন কিছু লোকাতে পারবে যেইটা লোকালে পারে মানুষের ক্ষতি হবে না, এমন কিন্তু কিছু কেতু রক্ষা করতে পারবে। কেতু যদি আপনার জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে আপনি খুব একটা শত্রুতার কবলে পড়বেনই না এবং কেউ চট করে আপনার সঙ্গে শত্রুতা করতেই পারবে না। কেতু যদি ভালো থাকে তাহলে পরে আপনার মধ্যে প্রচণ্ড স্পিরিচুয়ালিটি, ভগবানের প্রতি একটা ভক্তি শ্রদ্ধা এবং তার সঙ্গে সঙ্গে একটা আধ্যাত্মিক মানসিকতা, জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কীয় জ্ঞান নেবার ইচ্ছা এবং সেই ইচ্ছাকে কার্যকারী করা, ঠিক আছে। অনেক ছেলে মেয়ের মধ্যে জ্যোতিষ শিখবো বা তন্ত্র শিখবো এরকম কিন্তু ব্যাপার দেখতে পাওয়া যায়, কিন্তু তারা ওইটুখানির জায়গায় সীমাবদ্ধ থেকে যায়। তারা কিন্তু ময়দানে নেমে শিখতে চলে আসে না। ওই ইউটিউব দেখে যতটা শিখলো ততটা, এগুলো কিন্তু ভালো কেতুর সিমটম নয়। ভালো কেতু সেটাই হবে যেটা আমি ভাবলাম এবং সেটা ভেবে আমি করারও চেষ্টা করলাম, কিন্তু চুপি চুপি নির্চুপভাবে করার চেষ্টা করলাম, এটা কাউকে চেল্লাচেল্লি করলাম না আর কি। কেতু যদি ভালো হয়ে যায় আপনার জন্মছকের মধ্যে তাহলে আপনার মধ্যে জ্ঞান তো থাকবে কিন্তু অহংকার থাকবে না। কেতু যদি আপনার জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে তাহলে পরে কিন্তু আপনার চাহিদা অনেক কম হয়ে যাবে, আপনি আপনার চাহিদা অনেক কম হয়ে যাবে এবং যতটা পারবেন আপনি চুপচাপ থাকার চেষ্টা করবেন, আপনি কিন্তু কোনো বিতর্কের মধ্যে জড়াবেনই না। কেতু যদি আপনার জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে পরে কিন্তু ভালো শুভ পরিবর্তনের মধ্যে আপনি অবশ্যই অন্যকে সহযোগিতা করবেন। আপনিও চান যে পরিবর্তন করতে, কোনো কিছুর পরিবর্তন করতে এবং সেটা ভালো দিক থেকে পরিবর্তন করতে এবং তার জন্য আপনি অন্যকে সাহায্য করবেন। কেতু যদি ভালো থাকে তাহলে পরে কিন্তু খুব গোপনভাবে খুব গোপনভাবে পাঁচ কান না করে আপনি কিন্তু আপনার কাজ সিদ্ধ করবেন এবং খুব গোপনভাবে পাঁচ কান না করে কিন্তু করতে পারবেন। কেতু যদি আপনার জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে পরে কিন্তু দেখা যাবে আপনার কেউ ক্ষতি করলো তারপরেও আপনি কিন্তু ভগবানের উপরে বিশ্বাস করেই বসে থাকবেন, এরকমও কিন্তু অনেক সময় ফল দেয়। কেতু যদি আপনার জন্মছকের মধ্যে ভালো হয়ে যায় তাহলে পরে কিন্তু আপনার মধ্যে ভবিষ্যৎকে অনেক সময় দেখা যায় কেতু ভালো হয়ে গেলে পরে ভবিষ্যতের কোনো ঘটনাকে না আইডিয়া করে নিতে পারে সেই সমস্ত ব্যক্তিরা। অর্থাৎ তারা যেটা বলল সেটাই কিন্তু দশ দিন পর, পনেরো দিন, এক মাস, দু মাস, পাঁচ বছর পর বা দু বছর পর হয়ে গেল, এরকম ঘটনাও কিন্তু দেখতে পাওয়া যায়। তবে কেতু খারাপ হয়ে গেলে পরে অনেক রকম সমস্যা কিন্তু নিয়ে আসে। কেতু খারাপ হয়ে গেলে পরে সেই জাতকের মধ্যে প্রচন্ড উদ্বেগ এবং আত্মবিশ্বাসের অভাব সেই জাতককে দিয়ে দেয়। কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে পরে অলস প্রকৃতির করে দেয়। কেতু যদি খারাপ হয়ে যায় জন্মছকের মধ্যে যেই ঘরের মধ্যে কেতু বসে রয়েছে সেই ঘর নিয়ে আপনাকে ডিস্টারবেন্স দেবেই দেবে। কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে পরে কিন্তু আপনি নিজের মতটাকেই রাখতে চাইবেন, অপরের মত কিন্তু নেবেন না। এবং অপর যদি কোনো গোপন করে একটি কোনো গোপন, অপর যদি আপনাকে বিশ্বাস করে কিছু গোপন কথা বলল সেটাকে আপনি পাঁচকান করে দেবেন, ঠিক আছে, কথায় কথায় সেটা আবার অন্য লোককে বলে দেবেন। এছাড়াও কেতু যদি খারাপ হয়ে যায়, অতিরিক্ত খারাপ হয়ে গেলে পারে হিংসুটে প্রকৃতির হয়ে যায়। কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে পরে দেখা যায় যে একটি ঘটনা অনেক দিন আগে ঘটে গেছে কিন্তু সেইটাকে আর ভুলতে পারছেন না, সেইটাকে নিয়ে এখনো অবধি কান্নাকাটি করছেন, এখনো অবধি ভেবে যাচ্ছেন। কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে পরে কিন্তু আহ সর্বদাই আপনি প্রতিশোধের জ্বালায়, প্রতিশোধের জন্য মানে বিভিন্ন ষড়যন্ত্র করার চেষ্টা করবেন। অর্থাৎ কেউ আপনাকে ক্ষতি করেছে, ভালো থাকলে পারে আপনি কিন্তু ছেড়ে দিলেন, ভগবানের উপর এ করে বিশ্বাস করে ছেড়ে দিলেন যে আমার ক্ষতি করেছে আমি তোকে কিছু করবো না, ভগবানই যা করার করবে, এটা বলে ছেড়ে দিলেন, ভালো কেতু। আর খারাপ কেতু হলে আপনাকে ক্ষতি করেছে বা ক্ষতি করার চেষ্টা করেছে, এটুখানি শুনেছেন যে ক্ষতি করেনি, চেষ্টা করেছে, এটার জন্য আপনি কিন্তু তাকে ড্যামেজ করার বিভিন্ন পরিকল্পনা করবেন। কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে আপনি প্রচন্ড পরিমাণে শত্রুর দ্বারা সমস্যাগ্রস্ত হয়ে যাবেন। কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে আপনি বাস্তুদোষ, আপনার দোকানের মধ্যে দোষ, ব্যবসার মধ্যে ক্ষতি, পিতৃদোষ অনেক সময় লেগে যায়। কেতু খারাপ হয়ে গেলে পরে অনেকের আহ অনেককে অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকের কেতু খারাপ থাকলে পরে অনেক লোক আছে তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনাকে ক্ষতি করতে হবে। কেতু খারাপ হয়ে গেলে পরে উম দেখা যায় যে কাউকে ক্ষতিটা যদি করতে না পারেন, মানে ক্ষতি করার কাউকে চেষ্টা করছেন কোনো কারণে কিন্তু ক্ষতিটা করতে পারেননি, তাহলে নিজেই কিন্তু দগদে দগদে আহ মানে রাগ হয়ে যাবে আপনার। এবং কেতু যদি খারাপ হয়ে যায় তাহলে পরে কিন্তু খুব কাছাকাছির মানুষ আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে দেয়। এবার কেতুর আহ প্রতিকার, ketur protikar নিয়ে আমি একটা কথা বলবো। আহ যেটা কেতুর জন্য খুব একটি ভালো প্রতিকার, সেটা কি বলবো, কেতুর জন্য একটা মূলের কথা বলবো। কেতুর জন্য যে মূলটাকে পড়ে সেটা হচ্ছে অশ্বগন্ধার মূল। এই মূলটাকে আপনি শনিবার দিনকে নিয়ে এসে, মানে শুক্রবার দিনকে নিয়ে এসে শনিবার দিনকে একটি মাদুলের মধ্যে ভরে কালো সুতোয় আপনি নিজের গলায় অথবা ডান হাতে ধারণ করবেন। আর অবশ্যই এই মূলটা ধারণ করার আগে নবগ্রহ স্তোত্রম পাঠ করে নেবেন, দেখবেন খুব ভালো কাজ করবে। এছাড়াও কেতু যন্ত্রম নিয়ে আমি একটি অনুষ্ঠান করেছিলাম, সেইটাও কিন্তু আপনি পড়তে পারেন। তবে কেতুর মূল ধারণ করার পর প্রত্যেক দিন কিন্তু নবগ্রহ স্তোত্রম আপনাকে পাঠ করতেই হবে, তাহলে কেতু প্রসন্ন হয়। এটা করলে পরে আপনি কিন্তু কেতুর অনেক রকম সমস্যার হাত থেকে রক্ষা পেতে পারেন। এবং কেতুর দ্বারা আপনি যদি অতিরিক্ত জর্জরিত হয়ে যান, সেখানে কিন্তু আপনি কোনো জ্যোতিষ বা তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করবেন। কেতু যদি আপনার জন্মছকে খারাপ থাকে, আপনি কিন্তু অবশ্যই শত্রুতার কবলে পড়বেন এবং আপনাকে তন্ত্র মন্ত্র করে কিন্তু কেউ শত্রুতা করতে পারে কেতু খারাপ হয়ে গেলে পরে। সেক্ষেত্রে অবশ্যই ভালো করে কাটানো দরকার, নইলে কিন্তু ঠিক হয় না। তখন আপনি যোগাযোগ করে নেবেন। এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে।